আমরা দু ঘন্টা হয়ে গেল অবরোধ চালিয়ে যাচ্ছি আমাদের আন্দোলনে অবরোধ এখনো চলবে আছি আপনাদের রানিং ট্রেনে হকারদের উপর জুলুম আর পি এফ এর প্রতিবাদে মানকুন্ডু স্টেশনে অবরোধ ঘটনাস্থলে আর পি এফ জিআরপি ট্রেন চলাচল বন্ধ জাতীয় বাংলা সম্মেলন হকারদের সংগঠনের পক্ষ থেকে মানকুন্ডু অবরোধ করে বিক্ষোভ চলছে হকারদের অভিযোগ চলন্ত ট্রেনে আর পি এফ তাদের জরিমানা করে জোর করে ট্রেন থেকে নামিয়ে দেয় হাওড়া বর্ধমান মেন শাখায় সারাপুলি ব্যান্ডেল এবং বালিতে বেশ কয়েকজন হকারকে আটক করা হয় তাদের নিঃস্বার্থে মুক্তির দাবিতে অবরোধ চলছে পোনে একটা থেকে অবরোধ শুরু হয় না দশটা পাঁচ বর্ধমান দশটা পাঁচ যেটা আপনার হাওড়া থেকে ছাড়ছে ওটা বর্ধমান যায় হাওড়া থেকে ওই গাড়িতে আমার অ্যাটাক করেছে তিনটে অফিসার আর পি অফিসার আজকে আমি মারা যেতাম আমার বাড়ির লোক শুনে হাউ হাউ করে একটা ট্রেন চলছে না বলে আসতে পারছেন তারা এসে মগরা এসে আটকে আছে বলছে যে তোমরা কথাই চলতে পারবে না কেন রেলকে একটা টাকা দিতে হবে আমরা বলছি গরিব মানুষ আমরা টাকা দেবো কোথা থেকে আমরা গরিব মানুষ টাকা দেওয়ার ক্ষমতা নেই আর যদি তোমরা প্রশাসনকে টাকা না দাও তাহলে তোমাদের নামে আবার কেস দেবো থানায় চলো এই বলে থানায় নিয়ে গেছে আমাদের সারাবলিতে দশটা হকারকে নিয়ে গেছে নিয়ে ওরা কেস দিয়েছে ব্যান্ডেলে ছটা হকারকে ধরে নিয়ে গেছে আজকে এবং এই দশটা আর ছটা ষোলোটা ষোলোটা ধরেছে বালিতে নিয়েছে তিনটে আজকে এরা মানে এরা সকাল থেকে সকাল থেকে চলছে এখানে ওই হকার যত সময় আমাদের ছেড়ে না দেবে আমরা গাড়ি চলতে দেবো না হকারদের ছেড়ে দেবে আমরা গাড়ি ছেড়ে দেবো কারণ গাড়ি আমাদের মা বাবা প্যাসেঞ্জার আমাদের লক্ষ্মী এবং নারায়ণ তাদের পয়সা কিছু বিক্রি করে আমরা করে খাচ্ছি তারা আমাদের মা বাবার থেকেও বেশি কারণ করি প্যাসেঞ্জারের ক্ষতি হওয়া মানে আমাদের ক্ষতি হওয়া আমরা চাই প্যাসেঞ্জারের ক্ষতি না হোক আমাদের হকার ছেড়ে দিক আমরা গাড়ি ছেড়ে দেবো গাড়ি গাড়ি আমাদের মা বাবার থেকেও বেশি কি কারণে অবরোধ হলো লাস্ট আমরা অবরোধ শুরু করেছিলাম বারোটা থেকে এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটা বাজে যায় আড়াই ঘন্টার মতো আমরা অবরোধ চালিয়েছি আমাদের দাবি ছিল সাওরা পুলি ব্যান্ডেল এবং বালিতে তিনটে আর পিএ আমাদের প্রচুর হকারকে ধরা হয়েছে হকারদেরকে ধরে শুধুমাত্র তারা এলে হকারি করে বলে তাদেরকে ধরে তাদেরকে গালিগালাজ করা হয়েছে এবং তাদেরকে হেনস্থা করা হয়েছে আমাদের আমাদের সংগঠনের কিছু সদস্যরা এর সাথে কথা বলতে যাওয়ায় তাদেরকে উল্টোপাল্টাভাবে কথা বলা হয়েছে একজন একজন মহিলার ব্লাউজ এখান থেকে ছিঁড়ে গেছে এমনভাবে তারা গায়ে হাত দিয়েছেন মারধর পর্যন্ত করা হয়েছে চর মারা হয়েছে মোবাইল কেন নেওয়া হচ্ছে আজকে আরপিএফ যদি মনে করে বিজেপি আর এস যদি মনে করে তারা আজকে কেন্দ্রে সরকারে বসে আছে বলে রেলের হকারদের ওপর বাঙালি রেলের হকারদের ওপর শুধু বাঙালি বলে বাংলায় বসে আর পি এর দ্বারা অত্যাচার করবে তাহলে ওরা ভুলে যাচ্ছে আজকে বাংলার মাটি হচ্ছে আন্দোলনের মাটি আমাদের হকারদেরকে ধরা হয়েছিল কিন্তু এখানে লোকাল থানার পুলিশ আইসিএসএন এসছেন এবং অফিসার এসছেন এসছেন ওনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে হকারদেরকে ছেড়ে দেওয়া হবে আমাদের অর্ধেক হকারকে ছেড়ে দেওয়া এবং বাদবীর হকতকে ছেড়ে দেওয়া হবে তাই আমরা এই অবরোধ তুলেছি কিন্তু আগামী দিনে এই আঙ্গোলান তীব্র থেকে তীব্রতর হবে যদি আমাদের বাকি হকতের উপর অত্যাচার করা হয় আপনি শুধু একজন প্রতিষ্ঠাতা নন আপনি একজন যোদ্ধা লোকে শুধু আপনার প্রোডাক্টটাই দেখে কিন্তু এর পেছনে অগণিত ত্যাগ আর কষ্টের গল্পটা তারা জানে না আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য সবকিছু করেছেন জানেন কি আপনার সেই জীবন কাহিনী অন্য একজনের জীবনে অনুপ্রেরণা জোগাতে পারে আপনার ব্যবসার জার্নি লক্ষ লক্ষ মানুষকে উৎসাহিত করতে পারে এবার আপনার সেই যুদ্ধের গল্প সবার সামনে আসার পালা আপনি হতে পারেন আপনার ব্র্যান্ডের সেই শক্তিশালী আওয়াজ অতিথি হন আমাদের ট্রাভো নিউজ চ্যানেলের এবং আপনার ব্যবসার জার্নি শেয়ার করে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করুন আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন আমাদের সাবাস বাঙালির অনুষ্ঠানে